৫ অগাস্টের পট পরিবর্তনের পর এক বছরের বেশি সময় ধরে পরিত্যক্ত পড়ে থাকা রাজধানী গুলিস্তানে অবস্থিত আওয়ামী লীগের প্রধান কার্যালয় ঘিরে আবারও চাঞ্চল্য তৈরি হয়েছে। আগুনে পোড়া, ভাঙচুর ও লুট হওয়া ভবনটিতে এখন ঝুলছে নতুন ব্যানার, আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। সম্প্রতি সরেজমিনে দেখা গেছে, ভবনের ভেতরে চলছে জোরে সোরে ধোয়া মোছার কাজ। একদল শ্রমিক দিনরাত ব্যস্ত ভবনের ভাঙাচোরা অংশ পরিষ্কারে। তবে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ কারা করছে, কি তাদের উদ্দেশ্য, তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। জানা গেছে, কেউই এখনও আনুষ্ঠানিকভাবে দায় নিচ্ছে না এই কার্যক্রমের জন্য। শ্রমিকদের তদারকি করছেন সাখাওয়াত হোসেন নামের একজন ব্যক্তি। তিনি গণমাধ্যমকে জানান, এটি ফ্যাসিস্ট আমলের একটি গুরুত্বপূর্ণ জায়গা, আমরা চাই না এখান থেকে আবার ফ্যাসিজমের জন্ম হোক। তবে তিনি কোনো দল বা সংগঠনের পক্ষ থেকে কাজ করছেন কিনা সে বিষয়ে কিছু বলেননি। বিষয়টি ঘিরে তৈরি হয়েছে নানা গুঞ্জন। কেউ বলছেন এটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগ হতে পারে। তবে উভয় পক্ষই দায় নিতে অস্বীকৃতি জানিয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন বলেন, আমরা নিজেরা ব্যস্ত, কে বা কারা অফিসটি দখল করে ইনস্টিটিউট বানানোর চেষ্টা করছে আমরা জানি না। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক রিফাত রশিদ বলেন, আমরা গণমাধ্যমে বিষয়টি দেখেছি, কারা করছে জানার চেষ্টা করছি। পুলিশও বলছে তারা এই কাজের বিষয়ে কিচ্ছু জানে না। মতিঝিল বিভাগের ডিসি শাহরিয়ার জানিয়েছেন, বিভিন্ন সময়ে এই ভবনে ব্যানার টাঙানো হয়েছে, তবে এই ইনস্টিটিউটের বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। স্থানীয়দের কথায় উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। তারা বলছেন, ভবনটি দীর্ঘদিন ধরে নেশাখোর ও ছিন্নমূল মানুষের আশ্রয়স্থলে পরিণত হয়েছিল। এখন পরিষ্কার করা হচ্ছে দেখে খারাপ লাগছে না, তবে কারা করছে সেটিও স্পষ্ট হওয়া দরকার। একজন ব্যবসায়ী বলেন, কেউ বলছেন ছাত্রদের নতুন দল করছে, আবার কেউ বলছেন আওয়ামী লীগের লোকজনই ভাড়া করা লোক দিয়ে অফিস পরিষ্কার করাচ্ছে। সত্যি বলতে কোনটা সত্য বোঝা যাচ্ছে না। উল্লেখ্য, গত বছর ৫ অগাস্ট সরকার পতনের সময় এই ভবনটিতে আগুন, ভাঙচুর ও লুটপাট হয়। এরপর ভবনটি ছিল একেবারে পরিত্যক্ত। এখন হঠাৎ করে ব্যানার টাঙিয়ে ইনস্টিটিউট প্রতিষ্ঠার প্রস্তুতি নেওয়া হচ্ছে, কিন্তু কে করছে, কারা অর্থ দিচ্ছে, এসব নিয়ে কেউ কিছু বলছে না। এই রহস্যজনক ইনস্টিটিউটের পিছনে আদৌ কোনো গবেষণামূলক কাজ হচ্ছে নাকি এটি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে, সেটি নিয়ে জনমনে প্রশ্ন বাড়ছে। এশিয়া ব্রডকাস্ট থেকে আমরা বিষয়টি নজরে রাখছি। নেপথ্যের সত্য বের না হওয়া পর্যন্ত প্রশ্ন থেকেই যাবে। আওয়ামী লীগ অফিসে কে বসাচ্ছে ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট?